তুই বলেছিস না বাইরে খাবি, খা বাইরে খা।
এটা কোনো কথা হলো? আম্মু, আম্মু, চলেন আজকে বাইরে খাই।
কি হলো? কে
প্রতিদিন শুধু পটল, আলু, মিষ্টি কুমড়া, ডিম এগুলো খাইতে খাইতে মুখে ছাদলা পড়ে গেছে। চলেন বাইরে যাই, কত বাইরে খাই।
বাইরে খাবি?
হ্যাঁ চলেন আজকে।
আজই খাবি তো? চ তোকে আজই খাওয়াচ্ছি, চ চ, রেডি হলে, রেডি হলে বেটা, রেডি হয়ে যাও, যাও তাড়াতাড়ি, ভালো জামা পরে।
হ্যাঁ চল। আচ্ছা আচ্ছা। চলেন, আমি রেডি।
ও মা, রেডি হয়ে চলো চলো চলো, তোমাকে এখনই খাওয়াচ্ছি, ব্যস্ত হইও না, চলো বাইরে খাওয়াচ্ছি, চলো চলো।
চলেন, উঠেন উঠেন উঠেন। হ্যাঁ চল। আপনি রেডি হবেন না?
চলো চলো, এখানে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বাইরে দাঁড়াও, বাইরে খাবে সব কত খাওয়াচ্ছি আজ বাইরে, থাম।
কি করেছে?
কই এই যে চ
এগুলা কি
চ বাইরে চ, ধর ধর বাইরে চ।
বাইরে? এটা কি? আমি আপনাকে এটা বলেছি?
কি বলেছিস তুই?
আমি আপনাকে কি বুঝাইছি?
বলেছিস না, তুই বলেছিস না বাইরে খাবি, খা বাইরে খা।
আপনি কি বুঝেছেন? এটা কোনো কথা হলো? আমি আপনাকে এটা বোঝাতে চাইছি, আমি আপনাকে এটা বলতে চাইছি।
আশ্চর্য কথা তো, তুই বলেছিস বাইরে খাবো, তোর শখ আমি পূরণ করছি, আমি কি খারাপ?
আপনি তো কথাই বুঝেন না। আমি কি এটা বলতে চাইছি? আমি বাইরে যাওয়ার কথা বলতে, বাইরে মানে আমি কোন বাইরে কথা বুঝাইছি?
আমি
আমি রেস্টুরেন্টে কথা বুঝাইছি।
আমি
কি হলো? আপনি কোথায় আছেন? আসেন বাসায়।
চল বাইরে খাবি চ।
বাইরে কোন বাইরে আপনি একটা কথা বললেন এটা?
আশ্চর্য, আমাকে টেনে নিয়েছিস, তোর শখ পূরণ করি আমি।
হ্যাঁ আসেন বাইরে আপনি। হ্যাঁ হ্যাঁ বলি কি, আপনি করেন কি? আপনি কি ভুল করেন না?
ও তার মানে আমি বুঝি না, তুই কি বোঝাতে চাচ্ছিস?
আপনি কি বুঝেন? আপনি বুঝতে তো পারেননি।
কি কি বুঝতে কি বোঝাতে চাচ্ছিস?
আপনি কি বুঝেছেন? আমি আপনাকে বলছি রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার কথা, আপনি আমাকে নিয়ে গেছেন বাইরে। বাইরে এটা কোনো কথা হলো?
তুই পাগল হয়েছিস? আমি কত কষ্ট করে আমি এমনি মোটা হয়ে গেছি, আমি বাইরের খেয়ে আমি আবারও মোটা হতে চাই, আমি বাইরের খাবার খাবো না বাবা।
তা আপনি মোটা করে, আপনি তো চিকন আছেন।
হ্যাঁ না না, আমি ওই কাজে যাব না।
চলেন চলেন, সমস্যা নাই। না না, খেলা কিছু হবে না। ও বুঝছি, আপনার টাকা বাঁচানোর ধান্দা।
ও বুঝতে পেরেছো বেটা, তাহলে ঠিক আছে, এটাই মূল সমস্যা এখন, টাকা পয়সার সমস্যা, বুঝছো?
হুম হুম। আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে একদিন আর আসে না, পরে আর একদিন আর হয় না আপনার।
ও পরে একদিন খাওয়া হবে, ঠিক আছে? আচ্ছা পরে একদিন খাওয়াবো, আজকের দিন যা আছে তাই খেয়ালো তো, বাড়িতে খেলো, আমি বুঝতে পারিনি।
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার মনের আশা একদিন পূরণ করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আজকে বাবা নাই বলে আপনি এরকম করছেন না, আজকে বাবা থাকলে আমাকে বলার সাথে সাথে নিয়ে চলে যেত বাইরে।
আরে বাবা, এটাই যখন বুঝতে পারছিস তোর বাপ নাই বলে তো আমার কাছে টাকা পয়সা নাই, আর রেস্টুরেন্টে খেতে গেলে কত টাকা লাগবে, আমি কোথায় পাবো অত টাকা?
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ, বাবা তো বলার সাথে সাথে আমাকে নিয়ে যেত। আপনাকে বললে আপনি বাহানা, আপনার একটা পর একটা বাহানা।
শোনো,
আপনি আমাকে এভাবে রেডি রেডি করাই দিলেন, আপনি রেডি রেডি আপনি আশায় আসলে বসে আছি যে আপনি আমাকে বাইরে খাওয়াতে নিয়ে যাবেন, আর আপনি আমাকে এভাবে এরকম করলেন।
আরে বাবা বলছি তো যে একদিন আশা পূর্ণ করে দিব আমি, একদিন তোমাকে নিয়ে যাবো বাইরে খেতে।
হুম। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আপনার ওই আশা আশায় থাকবে আমার।
না না না, এত বড় কথা বললো না, আশা।
হ্যাঁ হ্যাঁ।